হ্যালো ফ্রেন্ডস, আমি কার্তিক আর আপনারা দেখছেন KM tutor channel. KM tutor চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজকে আমরা দ্বিতীয় যে ক্লাস, অর্থাৎ আমাদের যে সন্ধি অর্থাৎ সংস্কৃত যে ব্যাকরণ, এই সংস্কৃত যে ব্যাকরণ আমরা শুরু করেছিলাম তার দ্বিতীয় যে ক্লাস, অর্থাৎ ব্যঞ্জন সন্ধির মধ্যে দুটো সূত্র, স্তোশ্চুনাশ্চু এবং স্টুনাস্তু, এই দুটো সূত্র নিয়ে কিন্তু আজকে পুরোপুরি ব্যাখ্যা করব। অনেকে ডেমো ক্লাসের জন্য আমাকে ফোন করছে বা মেসেজ করছে, স্যার ডেমো ক্লাস দু একটা দেবেন, তারপর তারা হয়তো ভর্তি হবে, এরকম চিন্তাভাবনা অনেকের মধ্যে আছে। কিন্তু অলরেডি আমরা 50+ ছেলেমেয়ের কিন্তু ক্লাস আমরা শুরু করে দিয়েছি। যে SLST আমাদের আছে, 50+ ছেলেমেয়ে কিন্তু অলরেডি ক্লাস শুরু করে দিয়েছে। তোমরা চাইলেও কিন্তু ক্লাসে জয়েন করতে পারো। ক্লাসে জয়েন করার জন্য 7407083623 এই নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করে নিও। আর একটা ধারণা তোমাদের এখানে ক্লিয়ার করে দিই, অনেকে স্যার একবারে কি পেমেন্ট করতে হচ্ছে পুরোটা? তো আমাদের যে পেড ব্যাচ চলছে সেখানে কিন্তু পার মান্থ, অর্থাৎ পার মান্থ দেওয়ার কিন্তু একটা ব্যবস্থা এখানে করা হয়েছে। হ্যাঁ, তোমাদের যে ফিস সেটা পার মান্থ হিসাবে তোমরা দিয়েও কিন্তু কোর্সটা সম্পূর্ণ করতে পারো। ক্লিয়ার? আর যে সকল ছাত্রছাত্রীরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ এই চ্যানেলের মাধ্যমে তোমরা SLST সংস্কৃত, ঝাড়খণ্ড যে সংস্কৃত আছে, ঠিক আছে, TGT, PGT, ঠিক আছে, হ্যাঁ, আপার প্রাইমারি যে সংস্কৃত ইত্যাদি সংস্কৃত রিলেটেড net set থেকে আরম্ভ করে যাবতীয় এক্সামের প্রিপারেশন কিন্তু এখানে দেওয়া হয়। আর এই সপ্তাহ থেকেই আমরা ঝাড়খণ্ড SLST, যেটা দেখো, ঝাড়খণ্ড SLST প্রায় 1 লক্ষের মতো পোস্ট আছে, যেটা সংস্কৃত TGT and PGT অর্থাৎ 9, 10 এবং 11, 12, ঠিক আছে, তো তাদের কিন্তু ব্যাচ আমরা এই সপ্তাহ থেকে শুরু করছি। যারা ঝাড়খণ্ডের এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ তারা কিন্তু আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, আমাদের ব্যাচ কিন্তু শুরু হচ্ছে। এখানেও কিন্তু পার মান্থ ফিস দেওয়ার একটা ব্যাপার আছে। 7407083623 এই নাম্বারে কন্ট্যাক্ট করেও কিন্তু তোমরা ঝাড়খণ্ড TGT বা PGT-র জন্য ক্লাস, আর আমাদের SLST এখন বর্তমানে যে চলছে SLST class, আর PSC-র কোর্সও আমাদের ক্লাস চলছে। এছাড়াও net set এর যে ক্লাস সেটাও কিন্তু আমাদের কন্টিনিউ অ্যাডমিশন চলছে। তোমরা চাইলে যে কোনো কোর্সের জন্য কিন্তু আমাদের চ্যানেল যেটা আছে, যে নাম্বার দিলাম হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে তোমরা কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। আমি বললাম অনেকে ডেমো ক্লাসের জন্য একটা অলরেডি ক্লাস তোমাদের দেওয়া আছে কয়েক দুটো তিনটে সূত্র, তো আজকেও দুটো সূত্র নিয়ে আজকে আমরা আলোচনা করবো ডিটেলসে। তো তার আগে এই জিনিসটা তোমাদেরকে ক্লিয়ার করা আমার মনে হলো দরকার আছে। অনেকে স্যার একসঙ্গে ফিস দিতে পারছি না, বিভিন্ন সমস্যার সম্মুখীন, ঠিক আছে, সেই জন্য বললাম এখানে পার মান্থ কিন্তু একটা ফিস দেওয়ার একটা সিস্টেম আছে, তোমরা চাইলে কিন্তু পার মান্থ ফিস দিয়েও কিন্তু ক্লাসগুলো করতে পারো। তো যাই হোক, এতদিন পর যে একটা SLST হতে চলেছে সেটাই একটা বিরাট ব্যাপার। তো অবশ্যই যাতে সেই জায়গাটা তোমার শক্ত করে ধরে রাখতে চাও তাহলে অবশ্যই প্রিপারেশনকে সেই রকমভাবে তোমরা এগিয়ে নিয়ে যাও। কারণ তোমরা নিশ্চয়ই জানো এই যে তোমাদের অনেকের হয়তো এই যে SLST এরপর হয়তো আর SLST সে দিতে পারবে না, কারণ তার বয়স পেরিয়ে যাবে। তো শেষ মুহূর্তের যে প্রস্তুতি, এই 3 মাস আছে, 3 মাস কিন্তু আমরা প্রতিটা যে ক্লাস করাচ্ছি সেখানে প্রতি সপ্তাহে 3 থেকে 4টে করে লাইভ ক্লাস পাচ্ছ তোমরা, 3 থেকে 4টে করে লাইভ ক্লাস, তার সাথে সাথে 3 থেকে 4টা যে লাইভ ক্লাস পাচ্ছ, তার সাথে সাথে তোমরা একটা করে মক টেস্ট পাচ্ছ। অলরেডি দেখো আমরা অলরেডি দুটো ক্লাস কিন্তু আমাদের হয়ে গেছে, ক্লাস 2 এটা দুটো ক্লাস হয়ে গেছে। তার কিন্তু যে মক টেস্ট সেটা কিন্তু কালকে কোশ্চেন আমি তোমাদের দিয়েছি সন্ধির উপরে। তোমরা কিন্তু অনেকে যে যার মতো করে এক্সাম দিয়েছো বা দাওনি, এখনও দিবে, ঠিক আছে। তো প্রিপারেশনটাকে আরও যাতে তোমরা ভালোভাবে নিয়ে যেতে পারো তার থেকে সর্বোত্তম যে চেষ্টা সেটা কিন্তু আমরা করে চলেছি। তোমরা যদি নিজের জায়গাটা তৈরি করতে চাও অবশ্যই কিন্তু প্রিপারেশনটাকে সেইভাবে এগিয়ে নিয়ে যেতে হবে। তো যাই হোক, তোমাদের দুটো যে ক্লাস আছে এই দুটো ক্লাসকে তোমরা দেখো, দেখার পর যদি মনে হয় হ্যাঁ স্যার আমরা ক্লাস করতে চাইছি, অবশ্যই আমার যে নাম্বার বললাম সেই নাম্বারে কন্ট্যাক্ট করো, ঠিক আছে। 7407083623 এই নাম্বারে KM tutor, অর্থাৎ KM tutor এই নাম্বারে সার্চ করে কিন্তু তোমরা, হ্যাঁ সার্চ করে তোমরা হোয়াটসঅ্যাপ থেকে মেসেজ করতে পারো, ইউটিউব যে আছে KM tutor নামে সেখানে ফলো করতে পারো, ঠিক আছে। তো যাই হোক, আমরা কিন্তু ক্লাসটাকে এগিয়ে নিয়ে যাব। তো আপাতত আজকে যে ক্লাস সেটা আমরা শুরু করতে চলেছি, ঠিক আছে।
এখান থেকে। আর ব্যঞ্জন সন্ধিটা দেখে নাও, ব্যঞ্জন সন্ধিটা কোন কোন সূত্রগুলো একটু পড়বে সেটা দেখে নাও প্রথমত, যে এই সন্ধি মানে সূত্রগুলো আমাদেরকে দেখতেই হবে। এই সূত্রগুলো যদি তুমি দেখে নাও বাকিগুলো তোমার এমনিতেই ক্লিয়ার হয়ে যাবে। দেখো ব্যঞ্জন সন্ধি কি বলা হচ্ছে, হল। হলটা কি বলছে দেখো, হল বলতেই ব্যঞ্জন হচ্ছে, বলে দুটি ব্যঞ্জনের বা স্বর ও ব্যঞ্জনের যে সন্ধি হয় তাহলে ব্যঞ্জন সন্ধি। যেমন স্বরবর্ণ, যখন স্বরবর্ণের সঙ্গে স্বরবর্ণ আসে তখন কি হচ্ছে, স্বরসন্ধি। ঠিক সেরকম বলছে কি, যদি দুটি ব্যঞ্জন বর্ণ আসতে পারে অথবা স্বরবর্ণের সঙ্গে ব্যঞ্জন বর্ণ আসতে পারে তখন কিন্তু ব্যঞ্জন সন্ধি হবে। এখানে কতগুলো সূত্র দেখো এখানে দিয়েছে, হ্যাঁ এই সূত্রগুলোর আবার কিছু অপবাদ সূত্রও পাওয়া যায় কিন্তু, সেটাও একটু দেখতে হবে অপবাদ সূত্রগুলো কি। এখানে কিছু অপবাদ সূত্র উল্লেখ করা হয়, জানে যে অপবাদ বলতে কি একই রকম মনে হবে কিন্তু সেটা কিন্তু তার অপবাদ সূত্রতে চলে যাবে, সেটাও কিন্তু তোমাদেরকে এখানে দেখতে হবে যে কিভাবে আসছে অপবাদ সূত্রগুলো বা আমরা কিভাবে করব। দেখো প্রথমে দেখো কি বলা হচ্ছে, প্রথমে বলা হচ্ছে কি চ্যুত সন্ধি, অর্থাৎ সূত্র দেখো এখানে যদি আসি স্তো, এখানে দেখো বলেছে কি স্তো স্চুনাশ্চু সূত্র 1 নম্বর, স্তো স্চুনাশ্চু এটা বিধি সূত্র। দেখো সূত্র কত প্রকার বলেছিলাম, 6 প্রকার সূত্র আছে, তার মধ্যে কি বলছে এটা বিধি সূত্র। বিধি সূত্র মানে কি, যেখানে বিধান দেওয়া হয়, যেখানে বিভিন্ন কি দেওয়া হয়, বিধান দেওয়া হবে, সেখান থেকে তোমরা কিন্তু বিধি সূত্র পাবে। সেটা কোনো কিছু সম্পর্কে যখন বিধান দেওয়া হয় সেটাকে বলা হচ্ছে বিধি সূত্র। দেখো বলেছে কি স্তোশ্চুনাশ্চু, তাহলে স্তো শব্দস্য কি অর্থ, স্তো বলতে কি বোঝাচ্ছে, স্তো বলতে দেখো এখানে এই জায়গাটা কোন জায়গাটা আসছে? স্তো, সকার ও ত বর্গের, সকার ও ত বর্গের, স্তো মানে কি? স্তো বলতে দন্তেস্ব যুক্ত ত আছে এখানে আর কি। স্তো দন্তেস্ব ত মূল পয়েন্ট আর কি। তাহলে সকার দন্তেস্ব থেকে আর ত মানে ত বর্গের, ত থ দ ধ দন্তের ন, তাহলে দন্তেস্ব তার সঙ্গে ত বর্গ, আমাদের বর্গ আছে না, ক বর্গ, চ বর্গ, ট বর্গ, হ্যাঁ, ক চ ট ত প, খ ছ ট থ প, গ জ ট ধ ব, ঘ জ ট ধ ব, উ য় ন ন ম, সেই যে পয়েন্ট গুলো আমরা পাবো। তাহলে স্তো বলতে দন্তেস্ব আর ত মানে সকার তার সঙ্গে ত বর্গ, ত থ দ ধ দন্তের ন। প্রথমে বা শেষে, ভালো করে বুঝে দেখো, স্তো মানে প্রথমে বা শেষে, স্চুনা, এ স্চুনা, স্চুনা মানে কি? স্চু, তালেবস্য এবং চ বর্গ। ভালো করে দেখো, তালেবস্য এবং চ বর্গ, তালেবস্য চ বর্গ মানে কি? চ ছ বর্গে ঝ যোগ হলে, যখন যোগ হবে, তাহলে তালেবস্য এবং চ বর্গ যখন যোগ হবে, যোগ হলে কি হবে? স্টু, স্টু মানে কি? সকার ও চ বর্গ হয়, দন্তেস্ব, হ্যাঁ তালেবস্য, ঠিক আছে, দন্তেস্বটা হবে তালেবস্যতে, ত হবে চতে, থ হবে ছতে, দ হবে বর্গের জ, ধ হবে ঝ, ইয় হবে উ, দন্তেন্ন হবে ইয়তে। এটা একটা রুল। রুলটা দেখো এখানে কিভাবে দেওয়া আছে দেখে নাও, এই ছকটা দেখলে আরো ভালো ক্লিয়ার হয়ে যাবে। দেখো পূর্ব বর্ণে যদি দন্তেস্ব থাকে, পশ্চাৎ বর্ণতে তালেবস্য পরিবর্তন হবে তালেবস্যতে। পূর্ব বর্ণে ত আছে, পশ্চাৎ বর্ণে চ আছে, পরিবর্তন হবে চতে। পূর্ব বর্ণে থ আছে, পশ্চাৎ বর্ণে ছ আছে, পরিবর্তন হবে ছতে। দ আছে, বর্গের জ আছে, পরিবর্তন হবে বর্গের জতে। ধ আছে, এখানে ঝ, পরিবর্তন হবে ঝতে। দন্তেন্ন আছে, এখানে ইয় আছে, পরিবর্তন হবে ইয়তে। ক্লিয়ার? এই যে আমাদের ব্যঞ্জন সন্ধি একটু ভালো করে দেখবে, স্বরসন্ধিটা অবশ্যই একটু বেশি পড়ে পরীক্ষাতে, তারপরে যে ব্যঞ্জন সন্ধি আছে এটাও কি বললাম, এটাও একটু ভালো করে দেখবে, কারণ এখান থেকেও আমাদের যে কোশ্চেন গুলো আসে না, এখান থেকেও কোশ্চেন গুলো তোমরা পেতে পারো এই জায়গাটা থেকে। একটা মিনিট দাঁড়াও তো, রিজেক্ট করি, এক মিনিট, এক মিনিট।
দেখো, ঠিক আছে, তাহলে কি বললাম, পূর্ববর্ণ আর পশ্চাৎ বর্ণ আর পরিবর্তন কিসে হচ্ছে। এবারে দেখো উদাহরণ সহকারে আমরা এখানে দেখবো। দেখো সন্ধি, দেখো পদ বলেছে রামস, রামস সেতে, সন্ধি বিচ্ছেদ রামস দন্তেস্ব, দন্তেস্ব পূর্ববর্ণে পরবর্ণে তালে বস্য, দেখো তালে বস্য, পরিবর্তন কিসে হবে? তালে বস্যতে, মানে দন্তেস্ব তালে বস্য হয়ে যাবে। এই দেখো রামস সেতে, যে স্থানে তালে বস্য। হরিশ চিনতি, হরিশ যুক্ত চিনতি, দন্তেস্ব, দন্তেস্ব, তাহলে পরিবর্তন কিসে হবে? তালে বস্যতে। হরিশ যুক্ত চিনতি, হরিশ চিনতি, হরিশ চিনতি তালে বস্যতে। সচ্চিত, সৎ যুক্ত চিত, তাহলে পূর্ব বর্ণে দেখো ত বর্ণ, ত পরে আছে কি চিত মানে চ, তাহলে কি আসবে? চতে পরিবর্তন হবে। এই দেখো ত এর স্থানে চ হয়েছে, সচ্চিত। উজ্জ্বল, উদ যুক্ত জল, উদ দ আছে আর এখানে বর্গের জ, দেখো এখানে দ আছে এখানে বর্গের জ আছে, উজ্জ্বল, দ এর স্থানে বর্গের জ হয়েছে, উজ্জ্বল। ক্লিয়ার? এইভাবে প্রত্যেকটি পয়েন্টকে দেখো সন্ধি কিভাবে আসছে, পরিবর্তন কিভাবে আসছে, একটু যদি তোমরা ভালো করে দেখো এগুলো কিন্তু প্রত্যেকটা সূত্রই তোমরা ক্লিয়ার করতে পারবে। যে যেভাবে ছকের মাধ্যমে দিয়ে দিয়েছি এগুলো কিন্তু যে মনে রাখতে হবে বা ভুলে যাবো সেরকম কিন্তু নয়, যে আমরা শুধু নোটে লেখা আছে তোমরা পড়লে হয়তো ভুলে গেলে তা কিন্তু নয়, এগুলো কিন্তু মনে আশা করি রয়ে যাওয়ার কথা যেভাবে ছকে দেওয়া আছে। ঠিক আছে? সজ্জন, সৎযুক্ত জন, সজ্জন মানে কি সৎ দ, দ থেকে বর্গের জ হচ্ছে, দয়ের স্থানে বর্গের জ হয়েছে। ঠিক আছে? আমি প্রচন্ড ঠান্ডা লেগে আছে, ঠান্ডা লেগে আছে বলতে কি কালকে তোমাদেরকে নিশ্চয়ই একটু বলেছিলাম, ঠিক আছে? তো সেক্ষেত্রে একটা মানে এত পরিমাণে মানে মাথার উপরে বরফ দিয়ে দিয়েছে, যার মানে কাল থেকে প্রচুর ঠান্ডা লেগে গেছে আর কি। দেখো মহান জয়, মহান যুক্ত জয়, মহান ন, এই যে নটা কি হচ্ছে? ইয় হচ্ছে। দেখো নয়ের স্থানে কি আসছে? ইয় আসছে, এখানে পরিবর্তনটা এভাবে আসছে। তাহলে দেখো সন্ধি সূত্র কি আছে? পূর্ব পদে দন্তেস্ব, পশ্চাৎ পদে তালেবস্য, তালেবস্য হবে, ত চ চ হবে, থ ছ ছ হবে, দ বর্গের জ বর্গের জ, ধ ঝ ঝ উচ্চারণ হবে, দন্তের ন ইয় ইয়তে আসবে। এটা কি সূত্র? প্রথমে দেখো এই যে সূত্র ভেঙে দিয়েছে স্তো স্চুনা স্চু, ঠিক আছে? দন্তেস্ব ত, দন্তেস্বকার ত বর্গ, স্চুনা, হ্যাঁ তালেবস্য চ বর্গ, স্চু, স্চু মানে শুধু সকার চ। এইভাবে কিন্তু সূত্রটা ব্যাখ্যা হচ্ছে। এই সূত্রটা দেখো দেখার পর কি আছে দেখো, চ বর্গের পর দন্তেন্ন বর্ণ থাকলে কি দন্তেন্ন স্থানে ইয় হয়, হ্যাঁ এই যে এবারে দেখো এই সূত্রটা পড়লে কি আসছে, একটা অপবাদ সূত্র তোমরা পাবে, অপবাদ সূত্র বা নিষেধ সূত্র। অনেকে বলে না যে এই পয়েন্ট থাকলেও কিন্তু এটা হবে না, এরকম কিছু কিছু পয়েন্ট কিন্তু থাকে। যদি এই টাইপের কোনো পয়েন্ট আমাদের পড়ে যে কিভাবে আমরা তাহলে করব অপবাদ সূত্র, এটা নিয়ে মনে হয় আমাকে কেউ ইউটিউবে মনে হয় কেউ কমেন্ট করছিল স্যার অপবাদ সূত্রগুলো একটু আলোচনা করবেন। দেখো অপবাদ সূত্রগুলো এভাবে কিভাবে আসবে, অপবাদ সূত্র বা নিষেধ সূত্র। দেখো এখানে আসছে কি সূত্র 7। এই সূত্রের ক্ষেত্রে একটি অপবাদ স্তোস্তুনাস্তু এর একটি অপবাদ সূত্র হচ্ছে 7। কি বলা হচ্ছে? 7 পরস্য ত বর্গশ্চ চ্যুতং ন স্যাৎ। বিষ্ণু প্রশ্ন কি বলছে দেখো, 7 অর্থাৎ তালেবস্য, 7 অর্থাৎ কি বলছে তালেবস্যর এর পর যদি ত বর্গের বর্ণ হয়, ভালো করে বুঝে দেখো অপবাদ সূত্রটা কিভাবে আসছে, 7 সূত্রটা যে 7, 7 পরস্য ত বর্গস্য চ্যুতং ন স্যাৎ, অর্থাৎ তালেবস্যর পর যদি ত বর্গের বর্ণ হয় তবে চ বর্গ হবে না, সকারের পরবর্তী ত বর্গের স্থানে চ বর্গ হয় না, ওই তালেবস্যকারের চ বর্গের পরবর্তী আসবে না। কিরকম আসবে না দেখো এখানে বলেছে দুটো উদাহরণ দিচ্ছে, এই দুটো উদাহরণ দেখে রাখবে, কোশ্চেন হয়তো হতে পারে। অপবাদ সূত্র কিরকম, বিষ্ণু বিষ তালেবস্য, ঠিক আছে, যুক্ত ন, এখানে নয়ের স্থানে কি হচ্ছে ইয় কিন্তু হয়নি। আমাদের এখানে সূত্র কি ছিল, হ্যাঁ দন্তেন্ন স্থানে কি আসবে, ইয় আসবে, বলা ছিল না দন্তেন্ন স্থানে ইয় আসবে, কিন্তু এখানে অপবাদ সূত্র মানে সূত্র নিষেধ হচ্ছে। নিষেধ সূত্র কি জন্য বলা হচ্ছে, যেখানে তালেবস্যর পর কি দন্তেন্ন, যে দন্তেন্ন আছে দন্তেন্ন স্থানে কি ইয় আসার কথা, দন্তেন্ন স্থানে কিন্তু ইয় হয়নি, দন্তেন্নই রয়ে গেছে এখানে। প্রশ্ন তালেবস্য যুক্ত ন, প্রশ্ন এখানেও নয় স্থানে ইয় হয়নি। এটা হচ্ছে অপবাদ সূত্র। এগুলোকেও কিন্তু আমাদের দেখে রাখতে হবে, হয়তো পরীক্ষায় কোশ্চেন হতেই পারে। আর গ্রামারটা একটু আমি আগেও বলেছি, একটু ভালো করে তোমাদেরকে শিখতে হবে প্রথম থেকে, হয়তো তোমাদের এগুলো সবই পড়া আছে, কিন্তু তাও একবার করে তোমরা রিভাইজ পাচ্ছ যে কিভাবে এটাকে আমরা রিভাইজ দিতে পারছি। এবং তার সাথে সাথে আমি কি বললাম যে তথ্যগুলোকে ভালো করে দেখতেই হবে, কারণ কোথা থেকে কোশ্চেন হবে কিন্তু এখনো পর্যন্ত আমরা কিন্তু শিওর নয় কিভাবে আমাদেরকে দেখতে হবে। তো সেই হিসাবে টোটাল জিনিসটাই তোমাদের যেগুলো দরকারি জিনিস বা যেগুলো থেকে শুধু দেখো আমাদের এখানে আমি আগেও বলেছি যে এখানে SLST পরীক্ষা হচ্ছে ঠিক আছে, কিন্তু এই স্ট্যান্ডার্ডের যে পরীক্ষা অন্যান্য রাজ্যে টিজিটি বলো পিজিটি বলো অন্যান্য যে পরীক্ষা, এই টাইপের কোশ্চেন কিন্তু আসছে। কি কোশ্চেন আসছে দেখো সেগুলো আমরা নিয়ে আসবো, কোন সালে কি এসছে, কোন পরীক্ষাতে কি এসছে, সেই কোশ্চেনও আমরা কিন্তু এখানে নিয়ে আসবো, সেদিকে চাপের কিছু নেই। প্র্যাকটিস কিন্তু সেভাবে তোমাদের হয়ে যাবে। অনেকে ভাবছে যে স্যার কিভাবে পড়াবে বা কি জন্য পড়াবে, অনেকেই ফোন করছে, ঠিক আছে, যে স্যার কিভাবে, প্রত্যেককে তো আর কিভাবে পড়ানো না, তার জন্য দু একটা ক্লাস আমরা কি করছি ইউটিউবে দিয়ে দিচ্ছি, তো তোমরা এইভাবে দেখতে পারো, এইভাবে কিন্তু আমাদের ক্লাসগুলো হচ্ছে এইভাবে, ঠিক আছে। দেখো 2 নম্বর সূত্র বলেছে দেখো স্টুনাস টু, স্টুনাস টু বিধি সূত্র। দেখো এখানে বলেছে কি স্তো স্টুনা যোগে স্টু স্যাত, স্টুনা, দেখো স্তো, স্তো বলেছে, দেখো এখানে বলেছে দেখো स्तो স্টুনা যোগে স্টু স্যাত, তাই জন্য স্টুনা স্টু বলেছে এখানে সূত্রটা। দন্তেস্ব ত থ দ ধ দন্তের ন, স্তো দন্তেস্ব আর ত বর্গ ত থ দ ধ দন্তের ন, এখানে ভালো করে বুঝে নিতে হবে। স্তো মানে কি দন্তেস্ব, আর তার সঙ্গে ত আছে মানে ত বর্গ, ত থ দ ধ দন্তের ন। সেটা কি বলেছে? স্তো অর্থাৎ এর সাথে কি হবে? স্টুনা। স্তো বলতে এটা চলে এলো, দন্তেস্ব ত বর্গ চলে এলো, এর সাথে স্টুনা, স্টুনা মানে কি? মধ্যনেস্ব আর ট বর্গ, ট ঠ ড ঢ দন্তের মধ্যন্য, ট ঠ ড ঢ মধ্যন্য। তাহলে স্তো স্টুনা, স্টুনা বলেছে। এবারে বলেছে যোগ হওয়ার জন্য যে দন্তেস্ব ত থ দ ধ দন্তের ন বর্ণ ক্রমশ মধ্যনস্য ট ঠ ড ঢ আর মধ্যন্য মানে স্টুতে পরিবর্তিত হবে। পূর্ব সূত্র থেকে স্তো অনুবৃত্ত হয়েছে, স্তোটা পেয়ে গেছি। এখানে সূত্রটা হতো অনুবৃত্ত মানে কি বলতো, সূত্রটা কি হতো? স্তো স্টুনা স্টু হতো। আর এখানে উপরের সূত্রটা কি আছে? উপরের সূত্রটা দেখো এখানে বলেছিলাম যে স্তো স্টুনা স্টু, আর এখানে দেখো স্তোটা উল্লেখ করছে না। অনুবৃত্তি বলতে কি একই রকম বারে, যেমন ধরো কর্ম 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 করছে না, যেমন ধরো আমরা যদি গরুর রচনা লিখি সাধারণত, হ্যাঁ, গরু ঘাস খায়, গরু দুধ দেয়, গরুর চারটা পা, গরু গরু সবসময় কি করি, তো সেক্ষেত্রে কি হয় সে সে এভাবে বলি আমরা। ঠিক এখানে কি হয়েছে, স্তো পদটা কি করেছে, অনুবৃত্ত হয়ে এসেছে, পূর্ব থেকে, পূর্ব সূত্র থেকে অনুবৃত্তি হয়ে এসেছে এখানে। তো সেক্ষেত্রে আমরা দেখো এখানে কি বলা হচ্ছে, মূল যেটা সূত্র, সূত্র কি স্তো, অর্থাৎ আগে যেটা দন্তেস্ব আর ত বর্গটা কি হচ্ছে স্টুনা স্টু। স্টুনা মানে কি আসছে, এই যে দন্তেস্ব আর কি বলে এখানে দেখো এই যে মধেনেস্ব আর ট বর্গ। দেখো পূর্বপদ দন্তেস্ব, পশ্চাৎপদ মধেনেস্ব, পরিবর্তন কিসে আসবে? মধেনেস্বতে। পূর্বপদে ত, পশ্চাৎপদে ঠ, ত, এখানে ট, পরিবর্তন টতে। তার জন্য দেখবি একটা জিনিস, আমাদের যখন ইয়েগুলো পড়ি না, সূত্রগুলো যখন ধরো আমাদের যে বর্গটগুলো যখন দেখি না আমরা, ধরো এখানে ক খ গ ঘ উ এইভাবে না পড়ে আমাদেরকে কি পড়তে হয়, মাহেশ্বর সূত্র অনুযায়ী পড়তে হয় না, তাহলে তোমাদের মনে রাখার সুবিধা আর কি। কেমন ক চ ট ত প, ঠিক সেরকম খ ঠিক, হ্যাঁ, খ ছ ক থ ফ গ জ ড ধ ভ, ঠিক আছে। এইভাবে কিছুটা সূত্র তোমাদেরকে এখানে আসে। যেমন ক চ, হ্যাঁ, ক চ ট প, গ জ ড ধ ভ, ঘ জ ড ধ ভ, এইভাবে আসে। ঠিক আছে, দেখো টয় এখানে ত পূর্ব মানে প্রথম বর্ণ, ঠিক আছে, ট প্রথম বর্ণ পরিবর্তন টতে, থ দ্বিতীয় বর্ণ, ঠ দ্বিতীয় ঠতে, দ তৃতীয়, ঢ তৃতীয় ঢতে, থ চতুর্থ, ঢ ঢতে, দন্তের ন মূর্ধন্য মূর্ধন্যতে। ঠিক সেরকম আগে যেটা ছিল ঠিক সেরকম অনুপাতেই এসেছে এটাও, যে কিভাবে পরিবর্তনটি আমাদের আসছে এখানে দেখো। এইখানেও ঠিক সেভাবেই আমরা দেখব যে এখানে সূত্র দেখো, রামস ও দন্তেস্ব আছে, তারপরে মধেনস্ব আছে। দেখো পূর্ব পদে দন্তেস্ব, পশ্চাৎ পদে মধেনস্ব, রামস পশ্চাৎ পদে মধেনস্ব, তাহলে পরিবর্তন কিসে আসবে? মধেনস্বতে। এই যে দন্তেস্ব স্থানে মধেনস্ব, রামস ষষ্ঠ মধেনস্ব, ডবল মধেনস্ব, রামস যুক্ত টিকতে দন্তেস্ব রামস, ঠিক আছে, টিকতে দন্তেস্ব স্থানে কি আসবে? এখানে টিটাতে কি আসবে? মধেনস্ব হবে, রামস টিকতে। তৎযুক্ত টিকা, তয় স্থানে ট, তট্টিকা, ঠিক আছে, তট্টিকা। ঠিক এরকম ভাবে দেখো পেশ যুক্ত তা, তয় স্থানে ট, পেশটা, ইস যুক্ত ত, ট, ইষ্ঠ। আইডি চাইছে, সারাদিন বলেছি এগুলোকে করতে, আর এখন আইডি। আচ্ছা ওখানে একটা আইডি দাও, যে কোনো নাম্বার আইডি দিয়ে, ওই ক্লাসরুম আইডিটা তো উপরে লেখা আছে এই এখানটা। সারাদিন এগুলোকে করতে বলেছি, সে মানে ক্লাসের সময় এগুলো টাইম হয় আর কি। যাই হোক লাও, ঠিক আছে। দেখো ঠিক এইভাবে দেখো প্রত্যেকটি কি বললাম, পূর্বপদ, পশ্চাৎপদ আর পরিবর্তন। দেখো প্রত্যেকটি ছয় স্থানে মধেনস্ব, দন্ত স্থানে মধেনস্ব, তয় স্থানে ট, তয় স্থানে ট, ত হচ্ছে ট, ঠিক আছে, দন্তের ন হবে মধ্যের ন, চক্রিন যুক্ত ঢ কষে, চক্রিন মধেনস্ব। এখানে কি আসছে নিজে কষে ধনুষ টঙ্কার, দেখো ধনুষ যুক্ত টঙ্কার, দন্ত স্থানে মধেনস্ব। এইভাবে দেখো এটাও কিন্তু তোমাদের একইভাবে কিন্তু এটাও আমাদের এখানে পরিবর্তন হচ্ছে। এই যে সূত্র কি স্টোনাস্টু, এটাও বিধি সূত্র। এরও একটা অপবাদ সূত্র আছে, দেখে নাও। অপবাদ সূত্র এক নম্বর দেখো সূত্র যে তো সি, এক নম্বর সূত্র কি তো সি, দন্তেস্বকার পরে থাকলে ত বর্গ স্থানে ট বর্গ হয় না, মানে এখানে দেখো সরি দন্তেস্ব মধেনস্ব আর কি, মধেনস্বকার পরে থাকলে ত বর্গের স্থানে ট হয় না। যেমন দেখো এখানে বলেছে সংযুক্ত ষষ্ঠ, এই যে মধনস্বকার পরে থাকলে, মধনস্বকার পূর্বে থাকলে কি হতো, পূর্বে থাকলে তো হয়ে যেত, কিন্তু পরে থাকলে বলছে এটা হয় না। হ্যাঁ, এই যে সন ষষ্ঠ, ভবান যুক্ত ষষ্ঠ, এই ভবান ষষ্ঠ, একইভাবে মধনস্বকার পরে থাকলে, কিন্তু মধনস্বকার কি ছিল আমাদের এখানে, মধনস্ব তো প্রথমে ছিল, এখান থেকে এই সরি মধনস্ব এখানে তো প্রস্তাবে আছে, দন্তেশ্বর মধনস্ব প্রস্তাবে থাকলেও বলছে মধনস্বকার দেখো এখানে পরে থাকলে ত বর্গের স্থানে ট বর্গ হবে না সেখানে, ঠিক আছে। এইভাবে কিন্তু বিধিসূত্র একটা। আর দু নম্বর দেখো বিধিসূত্র এখানে বলেছে কি ন পদান্ত তোরা, হ্যাঁ, পদান্ত ট রণাম, অর্থাৎ পদান্ত ট বর্গের পর যদি দন্তেশ্বকার এবং ত বর্গ থাকলে দন্তেশ্বকার এবং ত বর্গের স্থানে ট বর্গ হয় না, এই শর্ট যুক্ত সন্ত, শর্ট সন্ত আলাদা ভাবে, শর্টতে, শর্ট যুক্ত তে, শর্টের, ঠিক আছে, এইভাবে কিন্তু এগুলো বিধিসূত্র হিসাবে কিন্তু এখানে পরিচিত। মানে সূত্রটা কি, তার বিধিসূত্রটা কি, মানে অ্যাকচুয়ালি মূল সূত্রটাই আমাদের লাগে, অপবাদ সূত্র যেটা বা নিষেধ সূত্র, এই সূত্রগুলো একটু।